ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যাও পুরো জাতি কিভাবে মানুষ মরছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বুলেটে ছিদ্র করেছে মুগ্ধকে তুমি ভুলে যাও আবু বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ করুক রেলটাকে চলে যাক নেট নিভে যাক জাতি হায়নাতে খাকে দেশটাকে চলো ভুলে যায় চোখে দেখা ধরে নেই ওটা নাটকে ছিল ধরে নেই সব ঠিকঠাক এমন কত রাজাকার আসলো গেল কত ফাই আজ পিও জাফর পলকে যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে চলো দেখে পেলি বাতাবিলে বুর লট কোনে দে সাড়িয়ে চলো কে পেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত খরণ আকাশ থেকেই ঝরুক মায়োপিক যা যে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি তাকে ভালোবাসি বেছে থেকেও পায় নরকের স্বাদ বা